আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, এখানে খেয়াল করে দেখুন খুবই সুন্দর সুন্দর মালটা। এটা মিশরের দেশি মালটা। এই মালটাকে মিশরীয় আরবি ভাষায় বলে বর্তুয়ান। এই বর্তুয়ান বিক্রি হইতেছে এখানে দুই কিলো মাত্র বিশ পাউন্ড, যার বাংলা মূল্য গিয়ে দাঁড়ায় আটচল্লিশ টাকার মতো। প্রতি কেজির দাম পড়ে মাত্র চব্বিশ টাকা। এই মালটাটা সাইজে একটু ছোটো, কিন্তু এই মালটাটা প্রচুর পরিমাণে মিষ্টি হয়ে থাকে। এই মালটাটার মিশরে প্রচুর পরিমাণে চাহিদা। এটা আমার এই অঞ্চলে প্রচুর পরিমাণে চাষাবাদ হয়। আসলে মিশরে প্রতিটা ফলের দামই খুবই কম। আর এখানে পার্সিমন বিক্রি হইতাছে এক কিলো বাংলাদেশি টাকায় চল্লিশ টাকা। মিশরে অনেক ফল আছে যা নাকি পানির থেকেও কম দামে পাওয়া যায়। এই যে সাদি লাইনাওয়ার হাবিবি শুক্রান। আসলে মিশরের হাট বাজারের ভিডিও করা খুবই কষ্টকর, কারণ এখানে পুরুষের থেকে নারীর সংখ্যা বেশি থাকে। মিশরে যারা এসে ফল খাবে না, আমি বলবো তাদের হলো পুরা কপাল। মিশরে ফল এবং সবজি আমার ধারণা পৃথিবীর সবচেয়ে কম দাম। ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে দেখেন খুবই সুন্দর সুন্দর খেজুর। এই খেজুরটা এখানে বিক্রি হইতাছে এক কিলো মাত্র বিশ পাউন্ড বাংলাদেশি টাকা আটচল্লিশ টাকা, এবং এই কালো খেজুরটাও বিক্রি হইতাছে এক কিলো বিশ পাউন্ড বাংলাদেশি টাকা আটচল্লিশ টাকায়। আর এই যে এখানে সুন্দর সুন্দর ক্যাপসিকাম বিক্রি হইতাছে মাত্র বিশ পাউন্ড বাংলাদেশি টাকা পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকার মতো। এবং টমেটো বিক্রি হইতাছে এক কিলো পাঁচ পাউন্ড বাংলাদেশি টাকা এগারো টাকা। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
حسني يا حسني.
মেলা মানুষ দেখতে নেবে না, দেখছো?